আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি Conditional Formatting নিয়ে আলোচনা করব। আমরা Conditional Formatting প্র্যাকটিক্যালি করার আগে এই ব্যাপারটা আগে বুঝবো যে অ্যাকচুয়ালি Conditional Formatting কি, Conditional Formatting মাধ্যমে আমরা কি কি করতে পারি। Conditional Formatting হলো হোম বাটনে গিয়ে আপনার স্টাইল যে গ্রুপটা আছে সেই গ্রুপের মধ্যে আমরা Conditional Formatting পাই। আর Conditional Formatting হলো এক্সেলের ভিতরেই আরেকটা ফিল্ড, যে ফিল্ডে আমরা প্রচুর কাজ করতে পারি কন্ডিশন নিয়ে। ইভেন সেই কন্ডিশনের উপর ভিত্তি করে কোনো সেল, ফন্ট আমরা কি করতে পারি, ফরম্যাট করতে পারি। আচ্ছা, first of all what is condition? Condition হলো when we use specific condition, মানে কন্ডিশনটা এখানে বোঝাচ্ছে যখন আমরা কোনো নির্দিষ্ট শর্ত ব্যবহার করি। আচ্ছা, ফরম্যাটিংটা হলো কি, when we change size, colour, font, border of cells. কোনো সেলের মধ্যে যদি কোনো ফন্ট থাকে তাহলে সেটা সাইজ ছোট বড় করা, কালার করা, সেল ফিল করা, সেলের সাইজকে বড় করা, অটো অ্যাডজাস্ট করা, বর্ডার করা, বিভিন্ন বর্ডারের কালার করা, 3D border করা, এগুলো আমরা নর্মালি এক্সেলে করে থাকি। বাট যখন এই ফরম্যাটিংগুলোকে কোনো নির্দিষ্ট কোনো শর্ত দিয়ে জুড়ে দেওয়া হয়, যে কন্ডিশন দিয়ে এই কাজগুলো করা হয়, তখন তাকে আমরা বলি Conditional Formatting. তো Conditional Formatting হলো when we change size, colour, font, border with condition is called conditional formatting. আমরা কোনো শর্ত দিয়ে যখন কোনো কালার ব্যবহার করব, কোনো ফন্ট ব্যবহার করব, সেল বর্ডার ব্যবহার করব, বর্ডার কাস্টমাইজ করব, যত কিছুই করি না কেন যদি সেটা শর্তের মাধ্যমে যদি ফরম্যাটগুলো হয় তাহলেই সেটা হয়ে যাবে Conditional Formatting. আচ্ছা, টাইপস অফ Conditional Formatting. ফরম্যাটিংয়ের types actually কয়টা? একটা হলো বেসিক, একটা হলো অ্যাডভান্স। বেসিকের মধ্যে আবার দুটো আছে, সেটা হলো একটা হলো রেডিমেড, একটা হলো কাস্টমাইজড। রেডিমেডটা হলো আমরা এখানে হোম মেনু থেকে স্টাইল গ্রুপে কন্ডিশনাল ফরম্যাটিংয়ে গেলে এখানে পাবো highlight cell rows, top bottom rows, data bars, colour scales, icon sets, হাইলাইট সেলসের মধ্যে আবার অনেকগুলো পাবো, টপ বটম রুলসের মধ্যে আবার অনেকগুলো পাবো, ডাটা বারে বিভিন্ন ডাটা বার পাবো, গ্রেডিয়েন্ট ফিল, সলিড ফিল, colour স্কেলসে বিভিন্ন কালার স্কেলস পাবো, আইকন সেটে পাবো অনেকগুলো আইকন সেট, যেটা প্রয়োজন আমরা এটা ব্যবহার করব। এগুলো বাই ডিফল্ট দেওয়া থাকে, এগুলো রেডিমেড Conditional Formatting। তবে বেসিকের মধ্যে আরেকটা হলো কাস্টমাইজ Conditional Formatting, যখন আমরা এগুলোকে কাস্টমাইজ করব, যে যেটা দেয়া আছে ঠিক সেটাকে আমি আমার প্রয়োজন মতো আমি পরিমার্জন পরিবর্তন করে নিতে পারবো, চেঞ্জ করতে পারবো, সেটা হলো কাস্টমাইজ Conditional Formatting. আরেকটা হলো advance conditional formatting. Advance conditional formatting হলো আমরা যখন কোনো ফর্মুলা বা ফাংশনের মাধ্যমে Conditional Formatting করব, কোনো দুটো ফাংশন অ্যাসোসিয়েট করে বা তিনটা ফাংশন অ্যাসোসিয়েট করে যখন Conditional Formatting এর কাজ করব, তখন এটাকে বলা হবে অ্যাডভান্স Conditional Formatting. তবে অ্যাডভান্স Conditional Formatting যে ফাংশন দ্বারা যে ফরম্যাটিংটা করব আমরা, সেটা অবশ্যই যদি আমরা যারা এক্সেল ব্যবহার করি, এক্সেলে কাজ করি, তারা যদি ফাংশন সম্বন্ধে যথেষ্ট পরিমাণ জ্ঞান ধারণ না করি, তাহলে আমরা actually advance conditional formatting operate করতে পারবো না। Because of আমাদের একটা ফাংশনের সিনট্যাক্স সম্বন্ধে যথেষ্ট ডেপথ ধারণা থাকতে হবে, একটা ফাংশন কি কাজ করে, কি চায়, তার দ্বারা আমরা কি সুবিধা পাই। ইভেন ওই ফাংশনটার সাথে আরেকটা ফাংশন যখন আমি অ্যাসোসিয়েট করলাম, ইভেন আরেকটি ফাংশন অ্যাসোসিয়েট করলাম, তিনটা ফাংশন অ্যাকচুয়ালি তাদের সিনট্যাক্সে কি কি চাচ্ছে সেটা আমি কিভাবে কম্বাইন করছি, কিভাবে অ্যাসোসিয়েট করছি এবং আমি কি এর মধ্যে থেকে আমি রিটার্ন চাচ্ছি, এটা যদি আমার কনসেপ্টটা ক্লিয়ার না থাকে, আমার ডেপথ যদি না থাকে, তাহলে অবশ্যই আমি অ্যাডভান্স কন্ডিশনাল ফরম্যাটিংয়ে ফেল করব, আমি এটা অ্যাকচুয়ালি কমপ্লিট করতে পারবো না। ওকে, দেন আমি আরেকটা পার্টে চলে আসব, সেই পার্টটা হলো অ্যাডমিনিস্ট্রেশন। অবশ্যই আমরা জানি যে প্রত্যেকটা জিনিসেরই প্রত্যেকটা ক্ষেত্রেরই একটা অ্যাডমিনিস্ট্রেশন থাকে, কন্ডিশনাল ফরম্যাটিংয়ের ক্ষেত্রেও এটা ব্যতিক্রম না। ওকে, এখন আমরা দেখব অ্যাডমিনিস্ট্রেশন কাদেরকে বলা হয়। আমরা এখানে যদি খেয়াল করি, এই পোর্শনটাকে যদি আমরা খেয়াল করি, তাহলে দেখব এখানে নিউ রুল আছে, ক্লিয়ার রুলস আছে, ম্যানেজ রুলস আছে। এই তিনটা যে রুলস, এই রুলসকেই আমরা অ্যাডমিনিস্ট্রেশন বলি। ওকে, এখন অ্যাডমিনিস্ট্রেশন কিভাবে কাজ করে? অ্যাডমিনিস্ট্রেশনটা কাজ করে God method. What is God method? God মেথডটা হলো জিতে জেনারেটর, গডের ও সেটা হলো অপারেটর এবং গডের ডি সেটা হলো destroyer. So generator, operator and destroyer, এই তিনটি কাজকে একসাথে বলা হচ্ছে গড তাই এই অ্যাডমিনিস্ট্রেশনকে বলতে পারি আমরা গড মেথড। ওকে, তো জেনারেটর কোনটা? জেনারেটর নিউ রুল, আমরা নতুন কোনো রুল কি করব, তৈরি করব, মানে আমরা একটা কিছু জেনারেট করছি। দেন আমরা তাকে অপারেট করব, ম্যানেজ রুলস। যে রুলটা আমরা ক্রিয়েট করলাম সেই রুলটাকে আমরা ম্যানেজ করব। কোনো কিছু বাদ দিতে হলে, কোনো কিছু অ্যাড করতে হলে আমরা কি করব, ম্যানেজ রুলের সাহায্যে করব। That means এটা হলো আমার অপারেটর। তারপরে হলো ক্লিয়ার রুলস, যেটা হলো ডেস্ট্রয়ার। আমি কি করব, ক্লিয়ার রুলসটা হলো যে আমি যেখানে কাজ করেছি, clear rules from selected cells, যদি কোনো সেলে আমি কাজ করে থাকি, কন্ডিশনাল ফরম্যাটিং করে থাকি, তাহলে ওই সেলটাকে, শুধুমাত্র ওই সেলটাকে যদি ক্লিয়ার করতে চাই সেটা সম্ভব। যদি আমি এন্টায়ার শিট, যে ওয়ার্কশিটে আমি কাজ করছি সেই ওয়ার্কশিট থেকে আমি কি করতে চাই, কন্ডিশনাল ফরম্যাটিংগুলোকে বাদ দিয়ে দিতে চাই, ক্লিয়ার করে দিতে চাই, তাহলে সেটা সম্ভব। আবার আমি যদি কোনো টেবিল থাকে, সেই টেবিলে যদি কন্ডিশনাল দিয়ে থাকি, তাহলে সেই clear rules from this table, সেই টেবিল থেকেও আমি কন্ডিশনাল ফরম্যাটিংটা বাদ দিতে পারি। ইভেন আরেকটা আছে, সেটা হলো clear rules from this pivot table. যখন আমরা পিভট টেবিল নিয়ে কাজ করবো এবং পিভট টেবিলে কন্ডিশনাল ফরম্যাটিং ব্যবহার করব, তখন অবশ্যই সেখানে আমরা পিভট টেবিল থেকেও ক্লিয়ার করতে পারবো। That means clear রুলসকে আমরা বলতেছি যে ডেস্ট্রয়ার। তো ভিউয়ার্স, অ্যাডমিনিস্ট্রেশন গড মেথড হলো, অ্যাডমিনিস্ট্রেশন হলো আমার new rule, manage rules, clear rules. Even god মেথডটা হলো জেনারেটর, অপারেটর, ডেস্ট্রয়ার। জেনারেটর হলো নিউ রুল, অপারেটর হলো ম্যানেজ রুলস অ্যান্ড ডেস্ট্রয়ার হলো আমার ক্লিয়ার রুলস। ওকে, দেন আমরা দুইটা পার্টে চলে যাব, যে কাজগুলা যে এই যে অপারেট করবে অ্যাডমিনিস্ট্রেশন দুইটা পার্টে করে, একটা হলো মেজর পার্ট, একটা মাইনর পার্ট। এটা আমি বোঝানোর ক্ষেত্রে বলছি, it's not a Bible যে আপনার এভাবেই ধরে নিতে হবে। অ্যাকচুয়ালি এখানে সবগুলোই মেজর। আমি মেজর আর মাইনরটা ডিভাইড করেছি এই কারণে, সেটা হলো আমার হাইলাইট সেলস রুলস আর টপ বটম রুলসের ফিল্ডটা একটু ইলাবোরেট, একটু বড়, সেখান থেকে আমরা অনেক কিছু পাই, অনেক কিছু। আর আমার মাইনর পার্টটাকে আমি এটাকে মাইনর পার্ট ধরেছি, সেটা হলো data bar, colour scales, icon sets. এখানেও আমরা কাস্টমাইজ করতে পারি, অনেক কাজ করতে পারি। তবে হাইলাইট সেলস রুলস আর টপ বটম রুলসের ক্ষেত্রে এদের সীমাবদ্ধতা ওদের থেকে ক্ষেত্রটা একটু কম। আচ্ছা, তাহলে আমাদের মেজর পার্টে কি পেলাম? মেজর পার্টে পেলাম highlight cell rules, even Top bottom rules. আর মাইনর পার্টে আমরা পাচ্ছি data bar, then colour scales, then icon sets. তো ভিউয়ার্স, আমরা মোটামুটি জেনে নিলাম যে অ্যাকচুয়ালি Conditional Formatting কি করে, কন্ডিশন অ্যান্ড ফরম্যাটিং দুটা একসাথে হয়ে Conditional Formatting হচ্ছে। ইভেন এটার একটা অ্যাডমিনিস্ট্রেশন আছে, যে অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে আমি একে কন্ট্রোল করতে পারবো। সেটার একটা মেথড আছে, সেই মেথডের আমরা নাম দিয়েছি গড মেথড। ইভেন সেই গড মেথডে তিনটা পার্ট, জিতে জেনারেটর যেটা হলো নিউ রুল, ওতে অপারেটর সেটা হলো ম্যানেজ রুলস, ডিতে ডেস্ট্রয়ার সেটা হলো ক্লিয়ার রুলস। ওকে, ইভেন আমরা দুইটা পার্ট পেয়েছি, major part and minor part. এখন আমরা একটু পরিচিত হব যে আমাদের মেজর পার্টে কি কি আছে। মেজর পার্টের প্রথমটি হলো হাইলাইট সেলস রুলস, যেটার প্রথমে আছে গ্রেটার দেন। That means আমরা যদি কোনো কন্ডিশনাল ফরম্যাটিং করতে গিয়ে কোনো কন্ডিশন দিতে চাই যে গ্রেটার দেন, এটা থেকে এটা বড়, এরকম কোনো কিছু দিতে চাই, তাহলে আমরা গ্রেটার দেনে যাব। যদি আমরা লেস দেন দিতে চাই তাহলে আমরা লেস দেনে যাব। যদি দুটার মধ্যে পার্থক্য খুঁজতে চাই, বিটুইন বা এটার মধ্য থেকে চাই, এত থেকে এতর মধ্যে আমি চাচ্ছি কোনো ভ্যালু, তাহলে আমরা বিটুইন ইউজ করব। যদি আমরা ইকুয়াল টু নির্দিষ্ট কোনোটাকে চাচ্ছি যে ঠিক আমি এই অ্যামাউন্টটা বা এই ভ্যালুটাই আমি চাচ্ছি বা এই ডেটাটাকে আমি চাচ্ছি, জাস্ট এটাকে আমি হাইলাইট করব আমার ডেটা শিট থেকে বা ডেটা রেঞ্জ থেকে, তাহলে equal to. Text that contains, কোনো টেক্সটকে কন্টেইন করে দেওয়া যে আমি এই টেক্সট যদি আসে তাহলে একটা কালার হবে, যদি এই টেক্সট না থাকে তাহলে একটা কালার হবে বা কালার হবে না। ডেট অকারিং, আমার আজকের ডেটকে যদি হাইলাইট করতে চাই বা ইয়েস্টারডে বা ডে বিফোর ইয়েস্টারডে বা টুমরো বা ডে আফটার টুমরো বা this week, next week, previous week, এরকম যদি আমরা ডেটকে যদি আমরা কন্ডিশন দিয়ে কালার করতে চাই, ফরম্যাটিং করতে চাই, তাহলে ডেট অকারিং। দেন আছে হলো ডুপ্লিকেট ভ্যালুস। ইভেন তার মধ্যে আমরা পাবো ডুপ্লিকেট ভ্যালুসের মধ্যেই পাবো ইউনিক ভ্যালু। যদি আমরা কোনো ডুপ্লিকেট ভ্যালু, আমরা একটা ডাটা আছে, ডাটার মধ্যে অনেকগুলো ডুপ্লিকেট নেম আছে, অনেক ডাটা আছে যেটা ডুপ্লিকেট, তো এগুলোকে যদি আমি নির্দিষ্টভাবে হাইলাইট করতে চাই, ফরম্যাটিং করতে চাই, তাহলে ডুপ্লিকেট ভ্যালু ইউজ করব। আর যদি বলি যে না, ডুপ্লিকেট ভ্যালুগুলো আমি হাইলাইট করব না, যেগুলো ইউনিক ভ্যালু আছে সেগুলোকে হাইলাইট করব, তাও সম্ভব, আমরা এখান থেকে করতে পারবো। দেন আমাদের একটা পার্ট আছে, এটা হলো মোর রুলস, এটা একটু অ্যাডভান্স।
ওকে, তো আপাতত আমরা হাইলাইট সেলস রুলসের পার্টগুলো আমরা দেখে নিলাম। আজকে ভিউয়ার শুধু আমি ডিসকাস করব কন্ডিশনাল ফরম্যাটিংটা অ্যাকচুয়ালি কি কাজে লাগে, আমাদের কন্ডিশনাল ফরম্যাটিংয়ে দিয়ে আমরা কি কি করতে পারি, জাস্ট এটার ধারণাটা আজকে দিব। এটা আমাদের কন্ডিশনাল ফরম্যাটিং সিরিজের ফার্স্ট টিউটোরিয়াল। সেকেন্ড টিউটোরিয়াল থেকে আমরা হাইলাইট সেলস রুলসের কাজগুলো করব, দেন টপ বটম রুলসের কাজ করব, ডাটা বারের কাজ করব, colour scales and icon sets, new rule কিভাবে ক্রিয়েট করা হয়, কিভাবে এটাকে ম্যানেজ করা হয়, কিভাবে ক্লিয়ার করা হয়, সেটাও আমরা ধাপে ধাপে শিখবো। আপনারা অনেকগুলো সিরিজ, এই সিরিজে অনেকগুলো টিউটোরিয়াল পাবেন ইনশাল্লাহ। আচ্ছা, এখন যদি আমি চলে আসি top bottom rules. Top bottom রুলসে actually কি আছে? টপ বটম রুলসে আছে আমার টপ 10 আইটেমস। কি আছে আমার টপ 10 আইটেমস? আমি যদি একটা লিস্ট থেকে 10টা টপ আইটেম বা যেগুলোর ভ্যালু সবচেয়ে বেশি এরকম 10টা আইটেম চাই, আমি সেটা ফরম্যাট করতে পারবো। টপ 10% আমি ফরম্যাট করতে পারবো, বটম 10টা আইটেম ফরম্যাট করতে পারবো, বটম 10%-এ যে আইটেমগুলো আছে সেগুলো করতে পারবো, অ্যাবভ অ্যাভারেজ, অ্যাভারেজ থেকে বেশি যেগুলো সেগুলো আমি করতে পারবো, বিলো অ্যাভারেজ, অ্যাভারেজের নিচে যেগুলো আছে সেগুলো আমি ফরম্যাট করতে পারবো, দেন মোর রুলস। ওকে, তারপর আমি যদি বলি ডাটা বার, আমরা ডাটা বারে দুটো পার্ট পাবো, একটা হলো গ্রেডিয়েন্ট ফিল, একটা হলো সলিড ফিল। গ্রেডিয়েন্ট ফিল একটা কালারের সাথে কম্বিনেশন থাকে, মানে আপনি সলিড থেকে শুরু করে এটা ফেড হয়ে যাবে সামনের দিক। আর সলিড ফিল হলো একদম সলিড কালারটা থাকবে আপনার ডাটা বারে। ধরেন 10 থেকে 100 পর্যন্ত যদি কোনোটা হয় ডাটা বার আমরা ব্যবহার করতে পারি, এটা কম বেশি বোঝানোর জন্য। যদি এখানে আমি ব্যবহার করি যে 100, 20, 30, 50, 502 হয়ে গেছে, ওকে, 60, 70, 300, 425, এটাকে যদি আমি সিলেক্ট করি, দেন কন্ডিশনাল ফরম্যাটিংয়ে যাই, ডাটা বারে যাই, আমি একটা সিলেক্ট করে দিলাম, আমার 502কে সবচেয়ে বেশি ধরে আনুপাতিক হারে সে একটা আমার ডাটা বার দিবে। ওকে, জাস্ট ফর আইডিয়া। এখন আমরা যদি কালার স্কেলসে যাই, এখানে অনেকগুলো কালার দেখব, যে এক একটা স্কেলে অনেক কালার আছে। প্রথমটাতে দেওয়া আছে green, yellow, red colour scale, তিনটা কালার স্কেল। সে আমাকে কি দিবে? হাইয়েস্ট, তার লোয়েস্ট অ্যান্ড মিড যেই আছে, এই তিনটা কালারের উপর কম্বিনেশন করে আমাকে একটা স্কেল তৈরি করে দিবে। এখানে বেশ কতগুলো স্কেল আছে কালার। দেন আইকন সেট, আমরা যদি আইকন সেট ইউজ করতে চাই, এখানে ডিরেকশনাল আছে, এখানে ডিরেকশনাল প্রায় 7টা, 8টার মতো আছে। শেপস আছে হলো 5টা, ইন্ডিকেটরস আছে 3টা, রেটিংস আছে 5টা, ইভেন মোর রুলস এগুলোকে কাস্টমাইজ করার জন্য। এগুলো যা আছে সব কিছু হলো আমার রেডিমেড দেওয়া আছে। এখন আপনার কখন শেপ লাগবে, কখন ডিরেকশনাল লাগবে, কখন ইন্ডিকেটর লাগবে, কখন রেটিং লাগবে, এটা আপনার ডাটার উপর নির্ভর করে এখান থেকে ব্যবহার করতে পারেন। ইভেন এগুলোকে মোর রুলসে গিয়ে এইখান থেকে এগুলোকে কি করা যায়, কাস্টমাইজ করা যায়। আমার কি কি লাগতেছে না লাগতেছে, এটা কালার চেঞ্জ, আমি কি আইকন চেঞ্জ করে ফেলবো কিনা সেটা, আমার ভ্যালু পার্সেন্ট আছে, ফর্মুলা, পার্সেন্টাইল, নাম্বার, কোনটার উপর ভিত্তি করে আমি এটা করব। ইভেন আমার সবচেয়ে হাইয়েস্ট ভ্যালু কি কালারে থাকবে, লোয়েস্ট ভ্যালু কি কালারে থাকবে এবং মিড ভ্যালুগুলো আমার কি কালারে থাকবে, সেই অনুযায়ী আমরা আইকনগুলো ব্যবহার করতে পারবো। এবং আমরা যদি চাই যে অ্যাডভান্স যেটাকে বলেছিলাম, use a formula to determine which cells to format, আমরা এখানে একটা ফাংশন দিতে পারি, ফাংশন অ্যাসোসিয়েট করতে পারি, অনেকগুলো ফাংশন দিতে পারি, দেন ফরম্যাটে চলে যেতে পারি। সেখান থেকে আমরা বর্ডারে যে বিভিন্ন বর্ডার দিতে পারি, ফন্ট থাকলে ফন্ট চুজ করে দিতে পারি, ফন্ট স্টাইল চুজ করে দিতে পারি, দেন ফিল করতে পারি, কালার ফিল, ফিল ইফেক্টসে গিয়ে বিভিন্ন কালার দিতে পারি। ইভেন নাম্বারে গিয়ে আমরা কাস্টমে গিয়ে বিভিন্ন কাস্টমাইজ করতে পারি, নাম্বার, অ্যাকাউন্টিংয়ে কাজ করতে পারি, জেনারেলে কাজ করতে পারি, সব কিছু আমরা কি করতে পারি এই ফরম্যাটের মাধ্যমে করে আমরা একটা সেলে কন্ডিশনাল ফরম্যাট ক্রিয়েট করতে পারি। তো ভিউয়ার্স, আজকে আমরা শুধুই কন্ডিশনাল ফরম্যাটিং নিয়ে আলোচনা করলাম। কন্ডিশনাল ফরম্যাটিং অ্যাকচুয়ালি কি, সে আমাকে কি কি সুবিধা দেয়, কি রিটার্ন দেয়, আমি কোনটা দিয়ে কি কাজ করতে পারবো, জাস্ট একটা ধারণার জন্য। আমরা কন্ডিশনাল ফরম্যাটিং কি করি, হাইলাইট সেলস রুলসের দেখা গেল আমরা জাস্ট একটা দুটা জিনিস জানি, টপ বটম রুলসের একটা দুটা জিনিস জানি। প্রফেশনাল ফিল্ডে দেখা যায় আমাদের যেটা কাজ করতে হয় ঠিক সেটা সম্বন্ধে আমরা খুব ভালো জানি। ডাটা বারের একটা কাজ করলাম, বাট মোর রুলসে গিয়ে আমি অনেক কিছু জানি না। কালার স্কেলসের একটা দুটা কালার স্কেল কাজ করলাম, মোর রুলসে গিয়ে এটা কি করতে হয় জানি না। Icon set as a same token, আমরা একটা শেপ বা দুইটা শেপ নিয়ে কাজ করি, সেটা নিয়েই আমি খুব অভ্যস্ত, বাট আমি ভালোভাবে নিজেকে ওভাবে ব্রেনকে খাটাতে পারি না, মেধাকে খাটাতে পারি না যে আরও অন্যান্য কি কি ব্যবহার করে আমার ডেটাটাকে আরও কি করা যায়, কন্ডিশনাল ফরম্যাটিংকে আরও রিচ করা যায়, এডুকেট করা যায়। ওকে, ইভেন আমরা এটাও জানি না খুব ভালোভাবে, অনেকের ক্ষেত্রেই বলছি আমি, যে আমাদের একটা অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্ট আছে, সেই ডিপার্টমেন্টে একটা মেথড আছে, গড মেথড। সেই গড মেথডে আমরা new rule, manage rule, clear rules কিভাবে পার্ট বাই পার্ট কাজ করব সেই সম্বন্ধে আমাদের আইডিয়াটা খুব কম থাকে। তো আমি বিলিভ করি যে আজকের এই ডিসকাশনটার পর আপনাদের কন্ডিশনাল ফরম্যাটিং ব্যবহারে অনেক সুবিধা হবে, মানে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন I hope. আশা করি আপনাদের যারা কন্ডিশনাল ফরম্যাটিং নিয়ে কাজ করেন তাদের কিছুটা হলেও এখন বাধা দূর হয়ে যাবে। আপনাদের যে অবস্ট্যাকলগুলো আছে সেই অবস্ট্যাকলগুলো আস্তে আস্তে মাইনাস হতে থাকবে। ইভেন যারা একদম বিগিনার, ইভেন ইন্টারমিডিয়েট লেভেল, তাদের জন্য আজকে এই ডিসকাশনটা খুবই উপকৃত হবে, উপকারে আসবে। আজকের মতো এতটুকুই। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।